আজ মন চাচ্ছে হারিয়ে যেতে তার সাথে। সে কিন্তু আজকে লাল পড়েছে, আর আমি বেচারা মনে হচ্ছে যেন শোকে শোকান্বিত হয়ে গেছি। বাট কোনো শোক নেই, আজকে আমি ইচ্ছা করে কালোটা পরেছি, কারণ সে আজকে লাল পরছে তো, তাই আমি তার সাথে একটু পাঙ্গা নিয়ে কালো ড্রেস পরে ফেললাম। আজকে অনেক দিন পরে দুইজন মিলে একটু চলে গেলাম পার্কে ঘুরতে। তবে পার্কে গিয়ে কি সুন্দর পরিবেশ, সবুজ। এখন তো সামারের সময়, এর জন্য খুবই ভালো লাগে বাহিরে একটু ঘুরতে যেতে, বিশেষ করে এই পার্কেগুলোয়। তবে এরকম কোনো সময় হয় না যে একটু ঘুরতে যাব দুইজন মিলে। তো অনেক কষ্ট করে প্রায় এক মাস পরে একটু সময় পেলাম তার সাথে একটু ঘুরতে যাব। বাট সে যে আজকে এত ভাব ভঙ্গি দিয়ে কথা বলছে, তারপরে তাকে ভিডিও করে দাও, তাকে রিলস বানিয়ে দাও। তো ঠিক আছে, আজকে আমি তাকে তার কথা মতন সব কিছুই তাকে একটু ভিডিও করে দিলাম, রিলস করে দিলাম। তো তখন আমাকে বলছে যে শুধু আমারটা করে দিলে হবে, তুমি নিজেরটাও একটু করো। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তবে সে আমি একটু দাঁড়াচ্ছি এভাবে, তার পছন্দ হচ্ছে না। বলছে এভাবে দাঁড়াইলে কি হবে? বলছে দেখো আমি কিভাবে দাঁড়াই, আমারটা দেখে শিখো। ও আমি বলছি তুমি তো সবসময় একই স্টাইল দাও, তোমার কি এই স্টাইল ছাড়া অন্য কোনো স্টাইল নেই? বলছে আছে, তবে সেটা আমি দিতে লাইক করি না, আমি শুধু এটা দিতে লাইক করি। বলছে আচ্ছা ঠিক আছে, তোমার যেমনে খুশি তুমি তেমনে পোজ দাও। আমি তারপরে একটু দেখাই দিলাম, এইভাবে একটু দাঁড়াও না, দেখি না তোমাকে কেমন লাগে। তো তারপরে সে এইভাবে দাঁড়ানোর একটু চেষ্টা করলো, তবে সে দাঁড়াইতে পারলো না, কারণ তার সামনে আরেকজন মহিলা ছিল, সে একটু লজ্জাই পাচ্ছিল। তারপরে সেখান থেকে দুইজন মিলে আবার চলে আসলাম এইদিকে। তখন তাকে বললাম একটু পোস্ট পাস দিয়ে আসো, তুমি তো রোবটের মতন আমার দিকে শুধু সামনের দিকে চলে আসছে। তো বলছে আচ্ছা ঠিক আছে, এখন আমি মনে প্রাণে চেষ্টা করতেছি যে কিভাবে একটু ভালো করে তোমার মনের মতন করে পোজ দেওয়া যায়। তারপরে এই যে সে এবার আমার দিকে আর তাকাচ্ছেই না, তাকাচ্ছেই না, কেন যে তাকাচ্ছে না বুঝতে পারছি না। আবার আমি তাকে একটু ডাকতেও পারছি না, কারণ হচ্ছে আমি তো তখন তার ভিডিও করে দিচ্ছিলাম, তাই না? তো এখন আমি একটু হাত দিয়ে ইশারা করছি যে এইদিকে আসো না, এদিকে একটু তাকাও না ক্যামেরার দিকে, বাট সে কিন্তু তাকাচ্ছে না। সে মানে পানির দিকে তাকাচ্ছে, এইদিকে তাকাচ্ছে, বাট ক্যামেরার দিকে আজ আর তাকাচ্ছে না। আমার মনে হচ্ছে যেন তার লজ্জা লাগছে। আর আজকের ওয়েদারটা তো ওয়াসাম একবার, অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়েদার। এই ওয়েদারে তো ঘুরতে গেলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়, যদি কারোর খারাপ মনও থাকে তাহলে সে মনটা সাথে সাথেই ভালো হয়ে যায়। এই যে এবার দেখেন আপনাদের জুয়েল ভাইয়ের অবস্থা কি।
তাকে নিয়ে আর পারি না, সে ওই সাইড থেকে এবার এই সাইডে এসে দাঁড়াইছে। অনেক বলে কয়ে বলে কয়ে বলছে এদিকে একটু তাকাও না, এদিকে একটু তাকাও না, মাছের দিকে তোমার দেখতে হবে না, মাছ মাছের কাজ করছে, আমরা আমাদের কাজ করি, তুমি একটু তাকাও প্লিজ প্লিজ প্লিজ, একটু তাকাও একটু তাকাও। অনেকক্ষণ পরে এইবার এই দেখেন একটু ক্যামেরার দিকে তাকালো, মানে হচ্ছে আমার দিকে একটু তাকালো। সে একটু লজ্জা পাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না কেন সে লজ্জা পাচ্ছিল হঠাৎ করে, মনে হয় লাল পড়ছে তো এর জন্য একটু লজ্জাটা বেশিই লাগছে তার।